সপ্তাহ না ঘুরতেই ফের ভূমিকম্পে কাঁপল প্রতিবেশী দেশ মিয়ানমার। দেশটিতে মধ্যরাতে তিন দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার আট ডিসেম্বর দিবাগত রাতে এ ভূমিকম্পন আঘাত হানে। National Centre for Seismology N C S এর বরাত দিয়ে সংবাদ সংস্থা এএনআই ভূমিকম্পের এ খবর দিয়েছে। ভূপৃষ্ঠ থেকে ত্রিশ কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি হয় বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এনসিএস জানিয়েছে, রাত দুইটা একুশ মিনিটে মিয়ানমারের স্থানীয় সময় এ ভূমিকম্পন আঘাত হানে। এএনআই বলছে, এর আগে সোমবার একই অঞ্চলে তিন দশমিক পাঁচ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে, যার গভীরতা ছিল দশ কিলোমিটার। সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেছে যে মিয়ানমারে আঘাত হানা ভূমিকম্প বাংলাদেশের চট্টগ্রাম, রাঙামাটিতেও অনুভূত হয়েছে। তবে এমন দাবির বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি।